Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে এসেছি পানাম সিটিতে। জনপ্রতি টিকিট নিল বিশ টাকা করে, আর ফরেনিয়ার যারা ছিলেন তাদের জন্য দেড়শো টাকা। আমরা তো এক পর্যায়ে ভেবেই নিলাম যে দেড়শো টাকা আমাদের জন্য নেবেন নাকি, পরে দেখি যে না বিশ টাকা। ঢুকলাম পানাম সিটিতে। এটা হলো গিয়ে রাস্তা, এটাই দুই পাশে ঘর বাড়ি, অনেক পুরাতন পুরাতন। ভালো লাগলো, অন্যরকম ভালো লাগা। এবং এখানে যদি আসতে চান প্রিয়জন সবাইকে নিয়ে তাহলে আসতে পারেন, কারণ এখানে বন্ধ ছাড়া আসতে হবে। বন্ধের দিনে আসলে এখানে বেশি ভিড় থাকে, বন্ধ ছাড়া আসলে এখানে অনেকটা ফাঁকা পাবেন, ভালো লাগবে। নিরিবিলি জায়গা আছে, গাছগাছড়া আছে, পরিবেশটা অন্যরকম। কিন্তু আমরা যেদিন আসছি অনেক মানুষ ছিল, যার কারণে একটু বিরক্তি ফিল হয়েছে। দেখতেই পাইতেছেন আপনারা যে কত মানুষ। তো আমরা বেশিক্ষণ ছিলাম না ওখানে, সব মিলে আমরা মনে হয় ঘন্টাখানেক স্টে করেছি, তারপরে দেন আমরা বের হয়ে গেছি। কেনই না এতক্ষণ থাকাটাও সম্ভব না। Thank you, সবাই ভালো।